Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাহি আর আমি যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, কিন্তু খুব বৃষ্টি পড়ছে, যার জন্য যেতে পারছি না। এই জন্য মাহিকে কী করেছি, রেইনকোট পরিয়ে নিয়েছি যাতে বৃষ্টিতে ভিজবে না।
ঘরেই কি বৃষ্টি পড়ছে যে আমাকে এখনই রেইনকোট পরিয়েছো?
এখনই আমরা বেরোবো, তার জন্য চলুন দেখাই বাইরে কতটা বৃষ্টি পড়ছে আর কতটা জল জমেছে। চলো চলো তাড়াতাড়ি যাই, বৃষ্টিতে ভিজে ভিজে বার্থডে পার্টি সেলিব্রেট করতে যাই। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই আর কি দেখাই যাই। জেঠি দুজনের বাড়ি দিক দিয়ে যাই।
সকাল থেকে অনেকটাই বৃষ্টি পড়ছিল, তবে এখন বৃষ্টিটা একটু কমেছে বলে মাহি আর আমি ঝটপট করে বেরিয়ে পড়েছি। দুজনে মিলে অটোতে উঠে গেছি। আমরা যাচ্ছি কালীঘাটে। দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু অনেকটাই জল জমে আছে। আমরা কালীঘাটের তান্দুর হাউসে চলে এসেছি, তবে এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে এখানে জল কিন্তু জমেনি। আজকের এই দিনটা কিন্তু আমাদের একদম মেমোরেবল ডে হয়ে থাকবে যে আমরা বার্থডে সেলিব্রেট করতে বেরিয়েছিলাম এতটা বৃষ্টির মধ্যে, আর রাস্তায় প্রচণ্ড জল। তো ফাইনালি এসে পৌঁছেছি। আমি ভেবেছিলাম যে হয়তো আজকের প্ল্যানটা ক্যান্সেল করতে হবে, আর মাহিও আসতে পেরে কিন্তু খুবই হ্যাপি। আর দেখতে পাচ্ছেন ও টেডি নিয়ে চলে এসেছে। আর এটা হলো আজকের বার্থডে গার্লের গিফট। এবার গিফটটা আগে ওপেন করব, তারপরে আমরা খাওয়া দাওয়ার দিকে স্টার্ট করব। আমরা বার্থডে গার্লের জন্য একটা ঘড়ি কিনে এনেছি। অনেক চিন্তা ভাবনা করে আমরা ঘড়িটা কিনেছি যে কী দেওয়া যায়। আশা করি ওর পছন্দ হয়েছে। আর দেখা যাক ওর ঘড়িটা ওর হাতে সেট হয়ে কীরকম লাগছে। তবে মনে হয় ঘড়িটা একটু বড় হবে, আর এটা তো অ্যাডজাস্টেবল, চেনটা একটু কাটিয়ে নিলেই ওর হাতে সেট হয়ে যাবে। এইভাবে বৃষ্টির দিনে এসে বার্থডে সেলিব্রেট করার কিন্তু একটা অন্যরকম সবারই এক্সপিরিয়েন্স হয়েছে। আর খিদেও পেয়ে গেছে। ঘড়িটা পরতে পরতে কিন্তু আমাদের খাবারটাও অর্ডার দেওয়া হয়ে গেছে।
হবে মানে করতে হবে কি, এইখান অব্দি সরাতে হবে, এটা সরানো যায় না। করো। ও এই জগতে নেই, ও এই জগতে নেই।
ও ঢিলা ঢিলা হয়েছে, কাটিয়ে নিতে হবে।
মাহি, এই বুড়োটাকে নে, ওখানকার বুড়োগুলো
ওই খাপটা থেকে তুলে ও লেগে যাবে।
হাতে হাতে ইয়ে লেখা ঝাল লাগবে, এটাও ঝাল লাগবে।
হ্যাঁ দেখি ঝাল লাগে।
একটা করা হচ্ছে।
খাও, দেখো ঝাল নাকি।
দিনটাই শুরু হয়েছে এত বৃষ্টি দিয়ে যে আমরা ওর জন্য কোনো বড় কেক অ্যারেঞ্জ করে নিয়ে আসতে পারিনি। বাট যেহেতু বার্থডে, কেক ছাড়া বার্থডে সেলিব্রেশনটা একদমই অসম্পূর্ণ থাকে, তার জন্যই আমরা ছোটো কেকই নিয়ে এসেছি। আর এখানে অ্যালাউ কিনা আমরা সেটাও জানি না, তার জন্যই ছোটো কেক দিয়েই আমরা ওর এই বার্থডেটা আজকে সেলিব্রেট করছি। তবে যাই হোক, আনন্দটাই হলো মেন। এই বার্থডে কেকটা কেটে তারপরেই কিন্তু আমরা খাওয়ার দাওয়ার দিকে যাব, কিন্তু অলরেডি আমাদের খাবার এসে গেছে। আমরা প্রথমে তন্দুরি চিকেন অর্ডার দিয়েছিলাম।
বলো হ্যাপি বার্থডে।
তবে দেখতে পাচ্ছেন বৃষ্টি হলেও এতটা পরিমাণ লোক আসছে, যেহেতু আজকে একটা ছুটির দিন, প্রচণ্ডই ভিড় ধীরে ধীরে বাড়ছে। এখন প্রায় ঘড়িতে বেজে গেছে একটা মতো। আমরা অনেকটাই সকালবেলা বেরিয়েছিলাম।
ওটা খাও, খাবে? চামচ নেই।
খাবারে প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম তন্দুরি চিকেন, সেটা একটু স্পাইসি ছিল, তবে খেতে খুবই ভালো ছিল। তবে মাহি খেতে পারেনি, কারণ ও তো ঝাল খুব একটা খেতে পারে না, তার জন্য। তারপরে আমরা মেইন কোর্সে অর্ডার দিয়েছিলাম স্পেশাল বিরিয়ানি আর তার সাথে ফ্রাইড রাইসের একটা কম্বো। তবে বিরিয়ানির থেকে কিন্তু ফ্রাইড রাইসটাই বেশি ভালো লেগেছে খেতে। এবার মাহি কিন্তু কেক নিয়ে খেতে বসেছে, কারণ মেইন কোর্স তো খুব একটা খায়নি। কেক খেতেই ওর এখন অনেক সময় লেগে যাবে। আর তার সাথে ও তো ওর ক্যাটকে নিয়ে সব জায়গায় যায়, ক্যাটকেও একটু কেক খাইয়ে দিচ্ছে। আর আমাদের খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার পাশে মল আছে, লেক মল, তো সেখানে যাব। বেরিয়েই প্রথমে দাঁড়িয়ে কিছু ফটো সেশন করে নিলাম, কারণ এই জায়গাটা খুবই সুন্দর, অনেকগুলো মিরর দিয়ে সাজানো, একটা সাবেকি ধরনের করা। এবার লেক মলে এসেছি, এখানে কিছুক্ষণ ঘুরে একটু দেখে তারপরে বাড়ি চলে যাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তার সাথে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগ নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.